Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। দেখো দুপুরের মেনুতে কী কী আছে। প্রথমেই দেখলে ভাত আছে, বেগুন ভাজা আছে, বিট গাজর ভাজা আছে, মাছের ঝোল, আর সাথে কিন্তু আছে এই যে টমেটো চাটনি, যেটা খেতে আমি ভীষণই ভালোবাসি। তো এটা ছিল আমার দুপুরের আয়োজন বলতে পারো। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বেশ কয়েকদিন হয়ে গেল তোমাদেরকে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, কেন দিতে পারছি না সেটাও তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এটা কি, এটা দেখে কি তোমরা কিছু আন্দাজ করতে পারছো এটা কি? তো বলে দিই, এটা কিন্তু একদমই চা না, সেটা তো তোমরা বুঝতেই পারছো দেখে, কারণ কালারটা দেখে, কালারটা অন্যরকম। তো বেশ কয়েকদিন যেটা ধরে যেটা বললাম তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছে, সাথে কাশি, ওয়েদার চেঞ্জের সময় যেটা হয় আর কি, তো সেরকমই অবস্থা, যার জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। তো এটা আমি এখন খাচ্ছি, হচ্ছে যেহেতু সর্দি কাশি কাশি জ্বর, সেটার জন্যই এটা খাচ্ছি। এটা হচ্ছে তোমার বাসক পাতা আছে, ভেতরে মিশ্রি আছে, লবঙ্গ, গোলমরিচ, সব কিছু দিয়ে ফুটিয়ে সেটাকে ছেঁকে নিয়ে তারপর সেটা খাচ্ছি আমি, হালকা উষ্ণ গরম গরম, যাতে গলাটা আমার কাশিটা একটু কম হয়, যাতে একটু ভালো লাগে গলাটা আমার, যার জন্য। আর যেহেতু ঠান্ডা লেগেছে, শরীরটা ভীষণই খারাপ, এই জন্য কিছুই ভালো লাগছে না মুখে, কিছুই খেতে পারছি না। তো বাবা দেখো আমার জন্য, যেহেতু আমি কিছু খেতে পারছি না, বাবা আমার জন্য কি নিয়ে এসছে দেখো। এই দেখো আমি প্লেটে মা আমাকে দিয়েও দিয়েছে খাওয়ার জন্য। তো গরম গরম কিন্তু আলুর চপ, আর সাথে আছে কিন্তু লঙ্কার চপ, দুটো দেখতে পাচ্ছ, দুটোই দুটো দুটো করে নিয়েছি, কারণ ঝাল ঝাল ভীষণ খেতে ইচ্ছা করছিল, কারণ মুখে যেহেতু ঠান্ডা লেগেছে কিছুই ভালো লাগছে না, তো যার জন্য ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল বলে বাবা নিয়ে এসছে। তো এখন খাবো, আর সাথে একটু গরম চাও খাবো আদা দিয়ে, যাতে গলাটা ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও।